নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল এগারোই জুলাই শুক্রবার চারটি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। এই চারটি রাশি বৈধৃতি যোগে মহা কোটিপতি হতে চলেছে। যে কোনো দিক থেকে এই চার রাশির অর্থপ্রাপ্তির একটা বড় সুযোগ আসতে চলেছে। যদি আপনার রাশি থাকে অবশ্যই ভিডিওটি ইম্পর্টেন্ট, এবং আমি বারবার বলি এই অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ রাহু, শুক্র এবং বুধ। এই তিনটি গ্রহ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভ রয়েছে কি সেটা আগে জেনে নিন। এবং আমি একটি কথা আপনাদের কাছে বারবার অনুরোধ করি যে আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে আলোচনাটি শুনবেন। অনেকে রাশির নাম শুনে অনেকে টিকিট কাটছেন, হচ্ছে না কৌশিকদা আমার রাশির নাম ছিল, লাকি নাম্বার ছিল, কই আমার হচ্ছে না, কেন হচ্ছে না? আমি বারবার বলি যে আগে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে সেটা আগে জেনে নিন, কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা সময় থাকে অর্থপ্রাপ্তির জন্য। আপনার যদি অর্থপ্রাপ্তির যোগ যদি এই সময় না থাকে, আপনি প্রচুর চেষ্টা করছেন কিন্তু আপনার অর্থ লস হবে, কিন্তু অর্থপ্রাপ্তিতে আপনার কিন্তু বাধা কিন্তু আসবে। আগামীকাল উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছে, বৈধৃতি যোগ রয়েছে এবং রাহুকাল আপনার দশটা তিরিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইম্পর্টেন্ট কাজ আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। দেখুন, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করি যে আপনারা যারা ভিডিওটি দেখছেন নিয়মিত, যে অর্থপ্রাপ্তি মানে যে শুধুমাত্র লটারি এটা না, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি হতে পারে। অর্থাৎ অনেকে টিকিট কাটছেন, আমি বারবার প্রতিদিন কিন্তু একটা টার্গেট নাম্বার দিচ্ছি, যে টার্গেট নাম্বারটা আপনাদের ক্ষেত্রে হয়তো আপনার ভাগ্য ফিরিয়ে দিতে পারে, কিন্তু আপনার সেখানে দেখতে হবে যে আপনার যে ভাগ্য, অর্থাৎ আপনার কপাল, আমি বারবার বলি কপালটা থাকা দরকার, তবেই কিন্তু আপনার প্রাপ্তির যোগ কিন্তু ঘটাবে। আর যদি কপালে আপনার প্রাপ্তির যোগ না থাকে, আপনার প্রাপ্তির যোগ কিন্তু হবে না। আপনার দেখা যাচ্ছে অল্পের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আপনারা অবশ্যই পাওয়ার কবচ বা রাহুর প্রতিকারটা, রাহু রক্ষা কবচটা আপনি পরিধান করতে পারেন। সেখানে আপনার অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু মসৃণ কিন্তু করে দিবে, অর্থাৎ এই জায়গাটা কিন্তু আপনার বাড়বে। কিন্তু আপনার আগে দেখতে হবে যে নবগ্রহের মধ্যে আপনার কোন কোন গ্রহ আপনার ক্ষেত্রে নেগেটিভ রয়েছে। কারণ কলিযুগে যে গ্রহটা অর্থ দিয়ে থাকে সেটা হচ্ছে রাহু গ্রহ। তাই রাহুকে আমি বারবার বলি, রাহুকে আপনারা বিশেষভাবে শুভ করার চেষ্টা করুন। রাহুর যে বীজ মন্ত্রটা আপনারা পাঠ করার চেষ্টা করুন। পাশাপাশি আপনারা খাবার প্রতিদিন যে আপনারা খাওয়া দাওয়া করেন না, এই খাবারের মধ্যে আপনারা দই, দুপুরবেলা যে দই রাখার চেষ্টা করবেন, দেখবেন রাহু অনেকটাই ভালো হবে, দই রাখার চেষ্টা করবেন। এবং পাশাপাশি রাহুকে ভালো করতে গেলে চন্দনের সেন্ট আপনারা অবশ্যই নিয়মিত ব্যবহার করুন। চন্দনের সেন্ট দেখবেন রাহুর যে নেগেটিভ এফেক্ট কাটবে। এবং তুলসী পাতা, আমি বারবার বলি তুলসী পাতাটা আপনারা প্রতিদিন নিয়মিত রূপে তুলসী পাতা যদি খান, দেখবেন রাহুর যে অশুভ প্রভাব সেটা আপনাদের অনেকটাই নিবারণ কিন্তু হবে। আসি আমি চারটি রাশি, যে তিনটি রাশি কোটিপতি এবং একটি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। প্রথম রাশি বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল হঠাৎ করে ভাগ্য আপনাদের উদয় হতে চলেছে, হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ আপনাদের দেখা যাচ্ছে। দ্বিতীয় মহাসৌভাগ্যশালী রাশি আপনার মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ আপনাদের অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। মকর রাশির ক্ষেত্রে যে কোনো দিক থেকে আপনাদের বড় ধরনের অর্থ আসতে পারে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল গাঢ় প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি কন্যা রাশি মানুষ, যে কোনো দিক থেকে আপনার আগামীকাল প্রাপ্তি হতে পারে। অবশ্যই ভিডিওর শেষে থাকবে লাকি নাম্বার, ভিডিওটির সঙ্গে থাকুন। এরপর যে রাশি তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির আপনি যদি মানুষ হন, আপনার ক্ষেত্রে কোনো যে কোনো দিক থেকে কম হোক বেশি হোক আপনার অর্থ আপনার আসতে পারে। যদি আপনার জন্মকুণ্ডলী পারমিট করে, আপনার ভাগ্যভাব শুভ থাকে, আপনিও আগামীকাল লাখপতি হতেই পারেন। আপনারও হাতে প্রচুর অর্থ আসতে পারে। ভাগ্য, আমি বারবার বলি, কার ভাগ্য কিভাবে বদলে যায় কেউ বলতে পারে না। কারণ এই যে গ্রহ নক্ষত্রগুলো চেঞ্জ হচ্ছে প্রতিদিন, যে গ্রহের যে চেঞ্জ মানুষের জীবনে কিন্তু এফেক্টগুলো কিন্তু দিচ্ছে। অর্থাৎ যদি আপনাদের দৈব কৃপা থাকে, ঈশ্বরের যদি কৃপা থাকে, অর্থাৎ এই যে নবম ভাব, এটা হচ্ছে দৈব কৃপা। এই এই জন্য আমি বারবার বলি নবম ভাবকে স্ট্রং করুন। নবম ভাব এবং পঞ্চম ভাব, এই দুটো ভাব যদি স্ট্রং থাকে কি না, দেখবেন এখান থেকে কিন্তু আপনাদের মানে অর্থনৈতিক জায়গা, আপনাদের ভাগ্যের জায়গা আপনাদের কিন্তু খুব ভালো কিন্তু ফল কিন্তু দিবে। এবং আমি বারবার বলি, আপনারা প্রতিদিন আপনারা এই বাড়িকে পরিষ্কার করুন। দেখবেন বাড়িকে যত সাফসুতরা রাখবেন, গ্রহ যে নেগেটিভ প্রভাবগুলো আপনাদের কাটবে। এবং এর সাথে সাথে যেগুলো আপনারা ব্যবহার করেন না, এমন আনইউজ জিনিস রয়েছে, অব্যবহৃত জিনিস রয়েছে, সেই জিনিসগুলো যেমন জামা কাপড়, দীর্ঘদিন আপনি দু বছর তিন বছর ধরে সেই জামা কাপড়গুলো আপনার পরেই রয়েছে, ব্যবহারই করেন না, এগুলো আপনারা জলে দিয়ে দিন। বিশেষভাবে কিন্তু রাহুর যে নেগেটিভ এফেক্ট সেটা কাটবে। কারণ এগুলো রাখলে কী হবে, রাহু গ্রহটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে অশুভ ফলটা আপনাদেরকে কিন্তু দিবে। এবার আমি আসি এই চারটি রাশির লাকি নাম্বার। অনেকে অপেক্ষা করে রয়েছেন। আমি বারবার বলি, শুধু একটা ভিডিও দেখে বড় সিদ্ধান্ত নেবেন না, শুধুমাত্র লাকি নাম্বার শুনে নিচ্ছেন।
আপনারা বড় সিদ্ধান্ত আপনারা নিয়ে নিচ্ছেন। আমি বারবার বলি, আগে জেনে নিন যে আপনার যোগটা কখন রয়েছে। প্রথম আসি বৃষ রাশির লাকি নাম্বার, বৃষ রাশির লাকি নাম্বার এক এবং নয়। এরপর যে মকর রাশি, মকর রাশির লাকি নাম্বার দুই এবং ছয়। এরপর যে রাশি কন্যা রাশি, কন্যা রাশির লাকি নাম্বার আট এবং তিন। তুলা রাশি, তুলা রাশির লাকি নাম্বার ছয় এবং আট। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য উদয় হতে চলেছে, যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। আমি বারবার বলি যে ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দেখিয়ে নিন, পরামর্শ করে নিন, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। আপনারা অবশ্যই আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।